ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের জন্য প্রতিদিন একটি টোটকা আনি। প্রতিদিন আপনাদের জন্য এই টোটকাটি আমি এই জন্য আনি যাতে জীবনের কষ্ট, জীবনের দুর্ভোগ, এগুলোর থেকে আপনি কিছুটা হলেও বাঁচুন। খুব দরকার ধর্মকে মেনে চলা, কারণ আপনি যদি ধর্ম মেনে চলেন, ধর্ম আপনাকে রক্ষা করবে। এটা এথিক্স, এটা ল। দর্শকগণ, কখনো কখনো জীবনে একটি অদ্ভুত ঘটনা ঘটে। সাধারণত দেখা গেছে বশীকরণ একটি শব্দ শুনেছেন আপনারা, এবং আপনারা জানেন বর্তমান সময় বেতাহাস রূপে এই বশীকরণ করা হচ্ছে। বাবা ছেলেকে করছে, ছেলে বাবাকে করছে, মা সন্তানকে করছে, সন্তান মাকে করছে, হমকা তমকা নানা রকমের বশীকরণ। বশীকরণে ছেয়ে গেছে। কিছু লোক আছে যারা এই বশীকরণের বিশেষতা হাসিল করেছে। দর্শকগণ, কোথাও আপনিও কোনো বশীকরণের শিকার না তো? কোথাও আপনি কারোর দ্বারা, মনে রাখবেন এটা আপনার পরিবারের লোকেরাই ম্যাক্সিমাম করে, পরিবার থেকে হয়, বন্ধু বান্ধব থেকে হয়, এবং এটা আপনার থেকে কিছু স্বার্থ পাওয়ার জন্য কর্মজগতে আর বিজনেস জগতে হয় বশীকরণ। এর অনেকগুলো রূপ আছে। মহাবশীকরণ বলেও একটা বশীকরণ আছে। বিজনেসে বশীকরণ হয়, পরিবারে যদি মনে হয় যে আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তখন আমি ওকে নিজের হাতে নেওয়ার জন্য বশীকরণ করি। দেখুন, বশীকরণের উদ্দেশ্য হচ্ছে এটা যে আমার কথা আমাকে মান্যতা দিয়ে আমার প্রভাবে থাকুক। কিন্তু প্রবলেম এটা নয় যে কেউ আপনাকে বশীকরণ করেছে। প্রবলেম এটা, একটা নিয়ত সময়ের পর বশীকরণ দুর্ভোগে বদলে যায়। বশীকরণ আর বশীকরণ থাকে না, হানিকারক জায়গায় চলে যায়, যে আপনাকে দিমকের মতন কুড়ে কুড়ে খাবে, তবাহ করে দেবে, বরবাদ করে দেবে। বশীকরণ অনেক সময় স্ত্রীরা নিজের স্বামীকে করে, আবার কখনো কখনো স্বামীরা নিজের স্ত্রীকেও করে, কখনো কখনো প্রেমীরা নিজের প্রেমিকাকে করে, প্রেমিকা আবার নিজের প্রেমীকে করে।
আমার বয়স সেভেন্টি ফোর, অনেক জিনিস দেখেছি আমি আমার এই জীবনকালে। আমি আপনাদেরকে ব্যাখ্যা করতে পারবো না জীবন কত বিভীষিকাপূর্ণ। কে কার ক্ষতি চায় পর্দার আড়ালে, পর্দার ওপার থেকে কে আপনার ক্ষতি চায় আপনি কল্পনাও করতে পারেন না। একটা তান্ত্রিক, একটা অ্যাস্ট্রোলজারের হৃদয়তে অনেক রাজ, অনেক রহস্য। আমি যদি আমার শত্রুকে চিনে যাই তাহলে তো সে শত্রুই রইল না। শত্রু তো সব সময় অপরিচিত হয়, আমরা ডাউট করি একজনকে, কিন্তু শত্রু অন্য আর কেউ। এই কারণে তন্ত্র জগৎ একটা বিশাল রূপ নিয়ে নিয়েছে। দর্শকগণ মনে রাখবেন, বশীকরণ কিভাবে হয়। যদি আপনার জীবনে হয়ে থাকে তাহলে এইভাবেই হয়েছে। দু তিনটা জায়গা আছে বশীকরণের সিস্টেম, তার মধ্যে একটা হচ্ছে সাধারণত মন্দিরের প্রসাদ বলে আপনাকে কেউ দিল আর আপনি খেয়ে নিলেন। মন্দিরের প্রসাদ বলে আনলো আর আপনাকে দিল আর আপনি খেয়ে নিলেন। দ্বিতীয় বলা হচ্ছে এই যে বরফি, এই যে বরফি হয় দোকানে, এটা হচ্ছে একটা বিশাল বড় মাধ্যম তন্ত্র জগতে বশীকরণ করার। তৃতীয় হচ্ছে ফুল, নানা রকমের ফুল দেওয়া, এটা বশীকরণের একটা জিনিস। বলা হচ্ছে দুধ, দুধের ম্যাটেরিয়াল, দুধের আইটেম বশীকরণের সবথেকে বড় একটা উপাদান। দর্শকগণ, ছাই বশীকরণের একটা অদৃশ্য, বশীকরণের একটা অদৃশ্য উপাদান ছাই। দর্শকগণ, বলা হচ্ছে এই জিনিসগুলো দিয়ে বশীকরণ করা হয়। আরেকটা বশীকরণ আছে, ভোজপত্র আর একটা কবচ বানিয়ে বাড়িতে লটকিয়ে রাখে, হাওয়া যত দুলবে যার জন্য বশীকরণটা করা হয়েছে তার মনে উত্তাল এসে যাবে। প্রশ্ন হচ্ছে, টোটকা হচ্ছে এটা, এই বশীকরণ থেকে বাঁচবেন কি করে আপনি? কারণ সমস্যা তো সবাই বলে দিতে পারে, সমাধানটা কোথায়? একটি টোটকা শুনে নিন।
আপনি যখন ঘুমান, আপনি যখন শুন, বলা হয় আপনার অবচেতন মন, আপনি যখন ঘুমে অঘোরে চলে যান, আপনার অবচেতন মন ভীষণ শক্তিশালী হয়ে যায়। আপনার শিরহানা মানে আপনার মাথার পাশে ফিটকারির একটা বড় টুকরো আর কিছু এলাচ আপনি কাঁচের বয়মে করে, পারদর্শী বয়মে করে রেখে দেবেন। আপনার জীবনে এটা সবসময় থাকবে, কোনো দিনও বশীকরণ প্রভাবিত করতে পারবে না। বশীকরণের প্রভাব নষ্ট হয়ে, কেন কি যে করবে সে তো বশীকরণ করবেই, তাকে তো আটকানো যাবে না। কিন্তু আপনার একটা চাদর, আপনার একটা আবরণ হয়ে যাবে এই ফিটকারি আর এই এলাচ, সুগন্ধিত হরি হরি এলাচ, ছোট এলাচগুলো আপনি কিছুটা আপনার শিরহানায় রাখুন, দেখুন চমৎকার কি বলে, ভালো ঘুম আসবে এবং আপনার শরীরটা হালকা লাগবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।